Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। শুধুমাত্র কারোর কৌতূহল মেটানো তথ্য জানার অধিকার, যেটা আরটিআই, সে আইনের লক্ষ্য নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডিগ্রি বিতর্কে সোমবার একথা জানালো দিল্লি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা দিল্লি হাইকোর্টে জানান, আরটিআই আইনের ধারা অনুসারে তথ্য জানানোই এই আইনের উদ্দেশ্য, কিন্তু কারোর ব্যক্তিগত কৌতূহল নিবৃত্তি এই আইনের উদ্দেশ্য নয় বলে জানান সলিসিটর জেনারেল। মোদীর ডিগ্রি বিতর্কে আরটিআইয়ের প্রেক্ষিতে কেন্দ্রীয় তথ্য কমিশনের তরফে নির্দেশ দেওয়া হয় ডিগ্রি সংক্রান্ত তথ্য প্রকাশ্যে আনার জন্যে। আরটিআই কর্মীর আবেদনের ভিত্তিতে সংশ্লিষ্ট শিক্ষাবর্ষে পাস করা সব পড়ুয়ার তথ্য প্রকাশ করতে বলে কমিশন। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সোমবার হাইকোর্টের বিচারপতি সচিন দত্তের এজলাসে মেহতা জানান, একটি বিশ্বাসের জায়গা থেকে পড়ুয়াদের তথ্য বিশ্ববিদ্যালয়ের কাছে রাখা থাকে। আইনের মারপ্যাচে কোনো অপরিচিত ব্যক্তির কাছে তা প্রকাশ করা যায় না। সলিসিটর জেনারেলের বক্তব্য, যে তথ্য চাওয়া হয়েছে তার সঙ্গে স্বচ্ছতা বা জবাবদিহির কোনো সম্পর্ক নেই। তথ্য প্রকাশ্যে আনার নির্দেশ দেওয়ার ফলে আরটিআই আইনের অপব্যবহার করা হচ্ছে বলেও মনে করেছেন তিনি। বস্তুত মোদীর ডিগ্রি বিতর্কে এই মামলা দীর্ঘদিন ধরে চলছে দিল্লি হাইকোর্টে। আইনি খবর পরিবেশনকারী ওয়েবসাইট লাইভ লয়ের প্রতিবেদন অনুসারে আরটিআই কর্মী নীরজ কুমার প্রথমে দিল্লি বিশ্ববিদ্যালয়ের থেকে উনিশশো আটাত্তর সালের স্নাতক স্তরের সব পড়ুয়ার নাম, রোল নাম্বার, প্রাপ্ত নম্বর জানতে চেয়েছিলেন। কে পাস করেছেন, কে ফেল করেছেন তাও জানতে চান তিনি। তবে বিশ্ববিদ্যালয়ের তরফে জানানো হয়, তৃতীয় পক্ষের তথ্য এভাবে দেয়া যাবে না। তখন কেন্দ্রীয় তথ্য কমিশনার কাছে আবেদন জানান আরটিআই কর্মী। তার ভিত্তিতে দু হাজার ষোলো সালে কমিশন ওই তথ্য প্রকাশ্যে আনার নির্দেশ দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।